ডক্টর ইউনূসের মতো মানুষ তোরা আর পাবি না। তুই নিজে কল্পনা কর, নির্বাচনটা হয়ে গেল আজকে, ওনার মতো অলরাউন্ডার একজন চৌকস তীক্ষ্ণ মেধার লোক বাংলাদেশে এরকম কোন দলের এরকম নেতা আছে? আসেনি? এতে পাগল হয়েছে, খালি মেসোয়াক করে কত ক্ষমতার গদিত বইব। জাহাঙ্গীর গা, তোর গাদি হারা লাগবো, গাদি গাদি, দুই মাস টিকবি, দুই মাস। আমি আফসারি বলে গেলাম, আমি ইয়াং মানুষ, তুই জাহাঙ্গীর গা দাঁড়িয়ে মস নাই আশি বছরের মতো। জাহাঙ্গীর গা, জাহাঙ্গীর কে চিনছেন নি? যেটা কয় কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্ক জাহাঙ্গীর দুইটা মাসও টিকতি না, গণভবনের হতিয়ার হল আনছে নিয়ে এলাইছে, টানি নামা লাগো। আর শহরে কোন ভাই আছে না, টানি নালা নামা লাগো ভাই, দালাল বাজারে ভিড়েছে রে ভাই, বাইরে আগে দেশটা সংস্কার কর রে ভাই। দালাল বাজারে কারে মারছিল? ও মাগো ও মাগো, শুধু কবের আওয়াজ শোনা যায়। ইয়াজুজ মাজুজ কিন্তু অনর হয়ে গেছে, আসেনি? আঙ্গরে ভুল বোঝো, আমরা চাচ্ছি তোমাদেরকে কোলে নিয়ে জান্নাতের দিকে যাইবার লাগে। তোমরা মনে করো আমরা নেতা হইবার লাগে। আল্লাহর কসম, এক জাররা খায়েশ কোনোদিন আমার কলমে আসে নাই। আমি এগুলা রাজনৈতিক কমেন্টস কেন করি? আমার প্রিয় নেতাগুলারে বাঁচাইবার লাগে। এর হিগুনে না হলাই গেছে, তোরা কনেরে হলাবি? এইগুলো আখাম হয়ে গেছে নির্বাচনের লাই। নির্বাচন না তো জাঙ্গি, নির্বাচনে যাবি তুই। এগুন বালাই টিকছে, তুই দুই মাসও টিকতি না তোরা। আর মনসা তোকে রহন ক্ষমতাটা বইয়ে দিতাম, দুইটা মাসও তো টিকতি না। আমি বলে গেলাম, ডক্টর ইউনূসের মতো নিঃস্বার্থ লোকে এ ছয় মাসে সাড়ে তিনশো আন্দোলন হয়েছে। কাশবকে দিলেও শাহবাগ যাই দেয়, হিয়ানো যায় হাত দেয়, ঠাস, আমাদের দাবি, আমাদের দাবি, ঠাস ঠাস ঠাস। আর আগে রোমে একটা হাত দিতে দরজা জানালা বন্ধ করে আগে বডি স্প্রে করিয়ে লেত, হাত গা কোনো বার হয়নি, টোস। আল্লাহ এগুলা সব দেখতেছে তোদের আমল। যে একটা মাধ্যমিত করে ও আমার জাতি সব দলের অত্তর করি একটা গণতলায় দিব তো বলে, সেই গণহত্যা আগে আফসারের কল্লা যাইব, এটি আমরা জানিয়ে লেছি। আগে আফসারের মতো আলেমের করে মারিয়ে লেব, এটা আমরা জানি। মাঙ্গরে মারি পৃথিবী নিট অ্যান্ড ক্লিন, এরপরে তোরা মরবি। তখন কবি রে ভুল করছি ভাই করে মারি। আসলে এগুলো যে আমাদের বন্ধু আমরা বুঝি নাই।
আমি মিস করি। সত্তর হাজার নবী রাসূল মারিয়ে গেছে বনি ইসরাইলে। আহা, নবীরা জীবনে কোনোদিন অন্যায় করছে? তারা মাসুম, নিষ্পাপ। তারা নবীর কাছে কেউ সাধারণ টিয়া হয়তো এই পাঁচই আগস্টে এ ভাই হেবারে ফোন করছি, ফোন এটি ভাঙি লাভ নাই। ও বাবির কাছে ইয়ে দিয়া জসিমের দোকানে টিয়া দশ কোটি আছে, উদাই দিছে একবার বাড়িটি ভাঙিচ্ছা। আগে খাইতো খালেকে অন খা খালেক মালেকে আপন ভাই। অজ্ঞা হুজুরে কারো বাড়ি ঘর ভাঙছে নি? আল্লাহর কসম, এরপরে নির্বাচন দেয়, যদি হুজুরকে করে ভোট দেয় সেদিন কইস আর কারা মাই খাড়াইলে সর্বোচ্চ দুগা ভোট অজ্ঞা আর মা দিব, আর অজ্ঞা বলে আর নির্বাচনী ব্যালট বাক্স ভুলে হইব, ভুলে এভাবে হয়। হ্যাঁ, আর না, এই তো ভোট আমার কখনো দিবে না। যেদিন কইছি আরেক বিয়ে করি, সেদিন তো আর ঘরের ভোট শেষ, আমি আর ভোটের আশাও করি না।